গেমার্স কিং ছুটে যাচ্ছিল। বুড়ি রাম থেকে ওয়াককে একদম পিষে ফেলা হয়েছে। E one Sports versus R seven খেলা জমে উঠেছে। ডেলা এম এইটিন এইটি সেভেন নিয়ে ছুটে যাইতেছে, ক্রোনো ইউজ করেছে ডেলা, লিওন ক্রোনো ইউজ করেছে, লং রেঞ্জ থেকে ডেলাকে ড্যামেজ দিতেছে। জিও ডাব্লিউ, আর সেভেন, আর ই ওয়ান দুইটা টিমই বাজে সিচুয়েশনে পড়ে গিয়েছে। ই ওয়ান লিমনকে জিও ডাব্লিউ রিপ নকডাউন করে ওয়াইপ আউট করে ফেলে দিয়েছে। আর সেভেন ডেলা এখন ব্যাক চলে যাচ্ছে ব্যাক ফুটে, তারা এখানে কোনোভাবে নিজেদের পয়েন্টটাকে হারাইতে চাইতেছে না। তা ও মাই গড, এজিদের সাথে টিএস এর ফাইট শুরু হয়ে গিয়েছে। সাইফা গট নকডাউন, তামসেনকে নক করা হয়েছে। একের পর এক এম ফাইভ নাইন জিরো দিয়ে টিএস হ্যাক বারোসকে নকডাউন করলো। টিএস হ্যাক এখানে আনস্টপেবল, এজি ডিও এখান থেকে চলে যাওয়ার ট্রাই করতেছে, বাট গাইজ I think এজিদের থেকে টিএস এর এখানে অ্যাডভান্টেজটা বেশি আছে এবং তারা তাদের খেলাটা দেখিয়ে দিয়েছে। বুড়ি রাম ভার্সেস ওয়াক চলতেছে, সেই ওয়াক যেই ওয়াক আর এইচ কে উপরে অ্যাটাক করেছিল, তারা এখন নিজেরা নাস্তানুভূত হয়ে যাইতেছে। অ্যান্ড ওয়াক বুড়ি রাম ওয়াসানা ওয়াগের লাস্ট প্লেয়ারকে M five M five nine zero দিয়ে ওয়াইপ আউট করে তাদেরকে ম্যাচ থেকে বের করে দিল। আর এইচ কে চারটা প্লেয়ার নিয়ে ম্যাচে আছে। বুড়িরাম চারটা কিল নিয়ে লিডার বোর্ডের এক নম্বরে আছে। জিও ডাব্লিউ চারটা কিল নিয়ে লিডার বোর্ডের এক নম্বরে আছে। টিএসদেরকে দেখতে পারতেছি তিনটা কিল নিয়ে দুই তিন নম্বরে আছে। ই ওয়ান স্পোর্টস দুইটা কিল করেছে, হেভি দুইটা কিল করেছে, আর সেভেন থেকে দুইটা কিল করে তারা দুইটা প্লেয়ার নিয়ে এখন পর্যন্ত ম্যাচে টিকে আছে। দেখা যাক আর সেভেন থেকে ও ডাব্লু দেরকে দেখতে পারতেছি, তাদের পাশে R seven, R seven Dela is here, he wants to he wants to kill G O W.
জি
Vietnam versus Mexico, কারা এখানে জিতবে বলে মনে হয় গাইজ তোমাদের? দেখা যাক, দেখা যাক guys. Gio W Rip already R seven ডেলাকে spot করে ফেলে দিয়েছে। হান্স এবং ডিয়ান তারা রাশ করতেছে, তাদের হাতে আছে guys M five nine zero. ডেলাকে কোনো সুযোগ না দিয়ে Gio W Hans M five nine zero দিয়ে ওয়াইপ আউট করে ফেলে দিল। Let's go by, প্রত্যেকটা টিম এখানে রেডি হয়ে গিয়েছে। They wants to kill everybody. Jio ডাব্লুর খাতায় পাঁচ কিল চলে আসছে, লিডার বোর্ডে টপ ওয়ান ধরে আছে। তারা কি আজকে পারবে গাইজ? আমি এখন পর্যন্ত বলতে পারতেছি না। ম্যাপের দিকে দেখলে আর এইচ কে জিও ডাব্লুর কাছে আছে, বুড়িরাম জিও ডাব্লুর কাছে আছে, ই ওয়ান এজিদের কাছাকাছি অবস্থান করতেছে, ব্রাজিলিয়াতে পিইরা আছে, আর সেভেনরা মার্বেল ওয়ার্কসে বসে আছে, ফ্লুক্সো কোয়ারি সাইডে বসে আছে। জিও ডাব্লুদের সাথে বুড়ি রামের ফাইট হবে। ডিমন এখানে উডপেকার দিয়ে একটা হেডশট অলরেডি একশো সতেরোর বসিয়ে দিয়েছে গাইজ। ভিয়েতনাম ভার্সেস থাইল্যান্ড শুরু হয়ে গিয়েছে। এই ম্যাচটা ননস্টপ একের পর এক ফাইট দিয়েই যাচ্ছে, কে কাকে কোন সময় বসায় দিবে বলা মুশকিল হয়ে যাইতেছে। Let's see guys, Heavy versus Falcon, Falcon Kiroro is here. হেভিরা কিন্তু ফ্যালকনদের তখন দুইটা প্লেয়ারকে মেরেছিল।
মাই গড, একটা গ্রেনেড, দুইটা প্লেয়ার হেভি নকডাউন। ফ্যালকন থেকে কিরোরো রাশ করে দিতেছে। Heavy Mufasa is here and on fire চলে আসছে কিরোরোর সাথে। ডোন্ট ক্রাইয়ের এইচপির অবস্থা ভালো না। ফ্যালকনদের এখানে আপার হ্যান্ড দেখতে পারতেছি। এম ফাইভ নাইন জিরোতে একের পর এক ডাউন দিতে চাইতেছে। হেভি মুফাসা পালিয়ে যেতে গিয়েছিল, তাকে কোনো সুযোগ না দিয়ে এখানে নকডাউন করে ফেলা হয়েছে ফ্যালকনরা গাইজ। যে দুইটা প্লেয়ার ফ্যালকনের মেরে ফেলেছিল হেভিরা এসে, ফ্যালকনরা নিজেদের রিভেঞ্জ কিন্তু নিয়ে নিয়েছে। এজিরা অলরেডি আবার ফাইট শুরু করে দিয়েছে। ফ্লুক্সোদেরকে দেখবো, ফ্লুক্সো versus R seven, Mexico versus Brazil, বুজিন is here, M T seven is here, Giu is here. দেখা যাক কি হয়। গেমার্স কিং, ডেলা, বুজিন সবাই ready. Giu is ready as well guys. তারা এখানে কি গেম প্লে দিবে? স্নাইপার আছে তাদের কাছে। বুড়ি রাম versus R H K, Thailand versus Bangladesh guys, let's go. Flicker long range থেকে ড্যামেজ দেওয়ার জন্য লং রেঞ্জে রেখে দিয়েছে নিজেকে। কুট্টুসের দিকে ওয়াসানা ছুটে যাচ্ছে, ব্লেড ব্যাকআপ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওয়াসানা এম ফাইভ নাইন জিরো হাতে যাইতেছে আর এইচ কে দিকে। ক্রস রোডসের এই ফাইটটাতে কারা জিতবে? ব্লেডকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছে ওয়াসানা অ্যান্ড বুড়িরাম ওয়াসানা এসে বাংলাদেশের দুই দুইটা প্লেয়ারকে নক করে ফেলেছিল, ব্লেডকে রিভাইভ করে দিয়েছে। ব্লেড অ্যাগেইন উঠে পড়ছে। নেজাদ ব্লেডকে একের পর এক ব্যাকআপ দিতেছে। ব্লেড এই জায়গা থেকে সম্ভবত চলে যাবে। নেজাদ নকডাউন খেয়ে যাওয়ার একটা বড় চান্সেস আছে। নেজাদকে নক করে ফেলবে। ইয়াপ, ব্লেড কিন্তু চলে গিয়েছে। ফ্লিকার এখন পর্যন্ত লং রেঞ্জে আছে। ফ্লিকারকে spot করে ফেলেছে আর এইচ কে এগারো নাম্বার হয়ে এই ম্যাচ থেকে এলিমিনেটেড হয়ে গেল।
Triple kill.
থাইল্যান্ড বাংলাদেশের প্রথম ম্যাচে বাংলাদেশের স্বপ্নকে ভেঙে চুরে চুরমার করে ফেলে দিল। বুড়ির রাম এলিমিনেটেড আর এইচ কে। দেখা যাক কি হয় আজকে। মসি, জোয়ানা সবাই রেডি। গেট হাই আছে, ডিয়ান, ডিমন, আরআইপি কে দেখতে পারতেছি। এই ম্যাচে এখন পর্যন্ত দশটা টিম বেঁচে আছে। ছয়টা ম্যাচ হবে আজকে ইন টোটাল, এবং এই ছয়টা ম্যাচে কারা কি রেজাল্ট করতে পারে দেখা যাক গাইজ। চল্লিশ হাজার মানুষ স্ট্রিমটা দেখতেছেন। যারা স্ট্রিমে এখনো লাইক করেন নাই গাইজ, নিচে লাইক বাটনটাতে প্রেস করেন। চল্লিশ হাজার মানুষ দেখতেছেন, চল্লিশ হাজার লাইক কমপ্লিট করে ফেলে দেন গাইজ। এটা তো আপনারা ইজিলি করতে পারবেন। তো let's do that guys. চল্লিশ হাজার লাইক কমপ্লিট করে ফেলা দেখতে চাই সবার কাছ থেকে। Let's go, let's go, let's go, hit that like button. আজকে রাত দশটার সময় বাংলাদেশ সময় আমার ইনস্টাগ্রামে গাইজ গিভওয়ে করা হবে। স্টোরিতে উপরে পিন কমেন্টে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই অবশ্যই যারা গিভওয়েতে জয়েন করতে চান তারা ইনস্টাগ্রামটাকে ফলো করে দিয়েন। একটা ম্যাচ চলে গিয়েছে, পাঁচটা ম্যাচ আছে বাংলাদেশের হাতে। দেখা যাক বাংলাদেশ কি করে। আশা এখনই আমরা ছাড়বো না, আশা হত হবে না। অপেক্ষা করা যাক গাইজ, দেখা যাক কি হয়।
জিও ডাব্লিউ রিপ, বুড়িরাম, ফ্লুকজো, ফ্লুকজোর সামনে বুড়িরাম চলে গিয়েছে। Thailand versus, oh my god, Thailand versus ব্রাজিলের ফাইটে থাইল্যান্ডের অলরেডি একটা প্লেয়ারকে নক করে দিয়েছে। ববসের হাতে গ্রেনেড ছিল। ও হো হো, বুড়িরাম এখান থেকে পালায় যাওয়ার চিন্তা করতেছে। জোয়েনাকে জিও ডাব্লুর মাঝখানে পড়ে যেতে দেখলাম, অ্যান্ড জোয়েনা তেজ মেরে দিবে বুড়িরামের। জিও ডাব্লু আরামসে বুড়ি রামের তেজ মারা এই জায়গায় অগরে ফাটা লাইছে। জিও ডাব্লুর কাছ থেকে কিন্তু গাইজ তারা বাঁচতে পারে নাই। সো let's go, বুড়ি রামের তেজ মারা সারা হয়ে গেছে অলরেডি। এন্ড আমরা দেখতেছি ফ্লুকজোকে ব্রাজিলিয়াতে ফাইট চলে, মারা সারা হয়ে গেছে অলরেডি।
ই দের সাথে ফাইট শুরু হয়ে গিয়েছে গাইজ অলরেডি।
এন্ড আমরা দেখতেছি ফ্লুকজোকে ব্রাজিলিয়াতে ফাইট চলে, মারা সারা হয়ে গেছে অলরেডি।
ই ই versus E one sport, Brazil versus Vietnam গেছে গাইজ অলরেডি।
ও হো হো, ভার্সেস এজি এসে এর সাথে হয়ে গেছে অলরেডি।
আমরা দেখতেছি ফ্লুকজোকে ব্রাজিলিয়াতে ফাইট চলে, ব্রাজিল ভার্সেস ভিয়েতনাম গেছে গাইজ অলরেডি।
ও হো হো, তারা এখানে অনেক দেখা যাচ্ছে হয়ে গেছে অলরেডি।
আমরা দেখতেছি ফ্লুকজোকে ব্রাজিলিয়াতে ফাইট চলে, ব্রাজিল সাথে গেছে গাইজ অলরেডি।
ও হো হো, তারা এখানে অনেক দেখা যাচ্ছে লঞ্চার।
আমরা এসে হয়ে গেছে অলরেডি।
ও হো হো, জোকার, গেমার্স কিং, তারা প্রত্যেকে এখানে ওয়েট করতেছিল ফ্লুক্সোদেরকে ড্যামেজ দেওয়ার জন্য, অ্যাটাক করার জন্য।
আমরা
But guys, let's see what happens. বুজ্জিন আছে, ববস আছে অ্যান্ড গিউ, এমটি সেভেন প্রত্যেকে এখানে অপেক্ষা করতেছে। ওয় ওয়, জোকারকে এই জায়গায় মাইরা তার ছিঁড়া বাড়াই দিতে গেছিল। M T seven the sniper from Buriram United. Jio ডাব্লুর প্লেয়াররা জাস্ট গট এলিমিনেটেড, রাশ করে দিয়েছে বুজ্জিন। ও হো হো, ব্রাজিলিয়ানরা আজকে পুরা চেতা ফর্মে আছে guys. And R seven already ব্রাজিলের কাছ থেকে ব্যাক টু ব্যাক ড্যামেজ খাচ্ছে। এম ফাইভ নাইন জিরো দিয়ে ড্যামেজের পর ড্যামেজ দিয়ে যাচ্ছে। আর সেভেন ডেলা চাইতেছে কিলটা ফিনিশ করে দিতে। আর সেভেন ডেলার কাছে বিজন ছিল, নক করে দিয়েছে। অ্যান্ড আর সেভেনরা ফ্লুক্সোদেরকে তা মানে কি মাড্ডা দিছে, তার ছিঁড়া মাড্ডা দিছে ভাই। ফ্লুক্সো লাফাইতে লাফাইতে আর সেভেনের কোলের মধ্যে গেছিল গা, বাট আর সেভেন ফ্লুক্সোদেরকে কোনো রকমের সুযোগ দেয় নাই guys. Let's go, let's go. ফ্লুক্সোদের last player MT seven বেঁচে আছে। আর সেভেনরা তারা জোনে মুভ করবে, কিন্তু ফ্যালকন আর টিম সলিড এখানে জোনটাকে গার্ড দিয়ে বসে আছে। দেখা যাক কি হয়। ফ্লুক্সো থেকে M T seven still now ম্যাচের মধ্যে হোল্ড করে আছে। আর সেভেন হ্যাক্স এবং তার টিমমেট তারা জোনের মধ্যে অপেক্ষা করতেছে, বাট ফ্যালকন তাদেরকে কোনোভাবে অপেক্ষা করতে দিতে চাইতেছে না। আর সেভেন লঞ্চার ইউজ করে টিম সলিডের সামনে পড়বে। টিম সলিড আরামসে কিলটা কমপ্লিট করে দিবে and team solid wipe out করে দিল আর সেভেনদেরকে। আজকের ম্যাচ অনেক বেশি সিরিয়াস গাইজ, একের পর এক টিম এলিমিনেটেড হয়ে যাচ্ছে। Team solid.
এবং একই সাথে বিদায় জানাতে হচ্ছে the Brazilian team ফ্লুক্সোকে। লবিটা ইজি ছিল না, লবিটা বেশ স্ট্রাগলের ছিল। ফ্লুক্সোর লাস্ট ফাইভ স্কোয়াড এবং সেখানে এন্ট্রি টিম সলিডা, ব্যাক টু ব্যাক বেশ কিছু প্রেশার। নিক টোয়েন্টি সেভেনকে আমরা নিক সেভেনকে আমরা দেখছিলাম অলরেডি পেছন দিক থেকে ঘুরে আসার চেষ্টা ছিল, বাট সুযোগটা ইউটিলাইজ করতে পারছে না কেন জানো। বাট অন্যদিকে ফ্যালকন যেই রিদমটা দিয়ে তাদের আজকের এই গল্পটা শুরু হয়েছে, সেই রিদমেও একটা ব্রেক থ্রু এসেছে। আরডিএস গুড বাই জানাতে হচ্ছে ফ্যালকনকে।
হুম
এবং এই যে কিছু অ্যাগ্রেসিভ ব্যাটল, অ্যাগ্রেসিভ ফাইট, কখন কার উপর কিভাবে প্রেশার আসছে, এটাই আমার মনে হয় যে ধরা কঠিন হয়ে যাচ্ছে লবিতে। এবং খানিকটা কি আনএক্সপেক্টেড রোটেশন তুমি দেখছো কিনা?
দেখুন, হেভি যদি এই ফাইটটা টিম সলিডদেরকে প্রপারলি মাত দিতে পারে অথবা এই ফাইটটা যদি উইন করে, তাহলে তাদের কিন্তু বুইয়া নেওয়ার চান্সেস প্রায় বেড়ে যাবে অনেকটাই, যদি উইদাউট কোনো প্রকার কোনো ম্যান পাওয়ার না হারিয়ে তারা যদি এই ফাইটটা উইন করতে পারে। But it's too much tough. এইদিকে আবার যদি আমরা কথা বলি পি স্পোর্টস, যারা একদম শেষ দিনে উইক ওয়ান এর একশো দশ পয়েন্ট করে একটা নতুন রেকর্ড তো তৈরি করেছে এই F F W Global Finals two thousand twenty five single ডেতে সব থেকে বেশি পয়েন্ট নেওয়ার। বাট এখান থেকে হেভি, তাদের কাছ থেকে দেখবো আমরা একের পর এক ড্যামেজ ডিল করা হচ্ছে। হেভি মাল্টিপল সাইড অ্যাটাক করছে, একদম সেন্টার পয়েন্টে ফেসে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। অ্যান্ড সার্কেল, এই সার্কেল তো কোনোভাবেই এক্সপেক্ট করেনি হেভি, because তারা হয়তো বা ভেবেছিল সার্কেলটা তাদের দিকে আসবে। নাও পি স্পোর্টস এন্ড এজি গ্লোবাল, তারা অ্যাডভান্টেজে থাকবে। এলবিটি নোলা লাহো ক্লোজ রেঞ্জ এন্ট্রি নিয়েছে, নোলা নক করবে ডিওকে। A G Global now they are in danger. A G Global ধীরে ধীরে প্লেয়ারগুলোকে হারিয়ে ফেলছে। নোলান অ্যাগেইন অ্যাগেইন আরো একটা নক সেখান থেকে বের করেছে এবং দেখতে দেখতে পুরো AG Global, they are eliminated. Now the last three team, Team Solid, P E Sports and Heavy.
উহু, last three team, Team Solid, P Sports and Heavy. রেশিওটা যদিও টিম সলিডের কাছে অনেকটাই বেশি, তবে সিনারিওটা একদমই upper ground and lower ground. R আপার গ্রাউন্ডে থাকছে হ্যাভি এবং তাদের এই হ্যাভি পারফরমেন্স এসেও যদি টিম সলিডের উপরে পড়ে যায় তবেই তারা পৃষ্ঠ হবে। তবে নিচে নেমে এসেছে হ্যাভিরা, অলরেডি ফ্রন্টে ব্যাটল শুরু হয়ে গেছে টিম সলিড ভার্সেস হ্যাভি। এন্ট্রিতে বেশ কিছু গ্লুয়াল ইউজ করেছে হ্যাভিরা এবং খানিকটা সারাউন্ডিং রোটেশন এগিয়ে আসছে। প্রথম ডাউনটা এসেছে হ্যাভির সাইড থেকে, প্রথম কিল নিক সেভেন কাজের মতো কাজ করলো। তবে হ্যাভিকে বুঝে শুনে রোটেশনটা নেওয়া আমার মনে হয় দরকার ছিল। এরকম একটা Crucial পয়েন্টে প্লেয়ার লুজ করা, এটা সিরিয়াসলি আমার মনে হয় হ্যাভির জন্য একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার হবে শেষ মুহূর্তে এসে।
Yes. Oh.
যদিও পি স্পোর্টস তারা অপেক্ষা করছে, তারা ব্যাটেলটার জন্য এখন প্রস্তুত নয়, তারা ওয়েট করছে কখন টিম হ্যাভি অ্যান্ড টিম সলিডের ব্যাটেলটা শেষ হবে। এই দুটো টিমের ব্যাটেলের পরেই কিন্তু পি স্পোর্টস এন্ট্রি নিবেন এমন একটা চিন্তা ভাবনা মনে হচ্ছে কেন জানো।
Hmm.
তবে কম্পাউন্ড এবার আপার গ্রাউন্ড ধরেই অ্যালেনকে চার্জের চেষ্টা করেছেন, সেটা trap seven.
Oh.
Good bye Allen, last two athlete from the side of Team Heavy. এবং সেইখানে সেই হ্যাভি পারফরমেন্সটা এবার যেন খানিকটা লাইট হয়ে এসেছে। আর দিয়ে শেষ জোনের দিকেই রয়েছি আমরা, ছোট্ট একটা মুহূর্ত, I don't know যে কোন টিম নিয়ে যাবে এই ম্যাচে সে রাজকীয় বুইয়া।
হেভির পজিশন কিন্তু একটু আগেও যথেষ্ট ভালো ছিল। দেখুন একদম পুরো সেন্টার পয়েন্ট, যেখানে ম্যান পাওয়ারটা যদি টিকিয়ে রাখতে পারতো তাহলে বুইয়া ওয়ান কাইন্ড অফ তারা সিকিউর করতে পারতো। বাট এবার টিম সলিড তাদের পুরো ম্যান পাওয়ার রয়েছে, পি স্পোর্টস তাদেরও কিন্তু ফুল ম্যান পাওয়ার রয়েছে। যখনই বের হবে পি স্পোর্টস তাদের উপরে প্রেশার দেওয়া হবে। টিম সলিড এই ম্যাচটা বুইয়া নেওয়ার পসিবিলিটিস এই টিমটার কাছে অনেক ভালো। তাদের প্লেসমেন্ট, তাদের জায়গা বানানোটা কিন্তু খুবই ভালো হয়েছে। বাট এইবার পি স্পোর্টস তারা কি আদৌ দিবে কিনা? নেরোর গ্রেনেড যদি নক হয় তাহলে সেই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ পাবে P sports, but no, perfectly গ্রেনেডটা অ্যাকুরেটেডলি throw করতে পারেনি। হায়ার গ্রাউন্ডের দখলে রয়েছে টিম সলিড, কম্পাউন্ডের একদম ছাদের উপর উঠে বসে রয়েছে। যখনই পি স্পোর্টস এর প্লেয়াররা এই কম্পাউন্ডে রোটেট করার চেষ্টা করবে ঠিক তখনই কিন্তু সেখানে জুয়াজা সেভেন এন্ড ট্র্যাপ তারা কিন্তু আক্রমণ করবে। এন্ড হায়ার গ্রাউন্ড যেহেতু রয়েছে, হেডশট কানেক্ট হওয়ার পসিবিলিটিস অনেকটা বেশি। বাট মুফাজা don't ট্রাইকে দেখুন বল্টু ভাই, তারা জাস্ট চুপচাপ বসে টাইমিং এর জন্য, সঠিক সময়ের জন্য অপেক্ষা করে যাচ্ছে, আর কিছুই নয়।
একদমই, এবং খানিকক্ষণ আগে যে সিনারিও আমরা পি স্পোর্টসদের কাছ থেকে পাচ্ছিলাম, হ্যাভি এখন সেই মেন্টালিটি মেইনটেইন করছে। I think এটা খুবই ন্যাচারাল। Don't Cry and Mufasa তারা এটা ভালো করেই জানে যে ম্যান পাওয়ারের সেই ব্যাটলে তারা পিছিয়ে পড়বে। তবে আবার গ্রাউন্ডে থাকা ট্র্যাপ এবং আমার মনে হয় যে তার টিমমেটকে নিয়ে বেশ প্রেশার রয়েছে।
ও
পি স্পোর্টস অলরেডি নিরোকে চার্জ করা হয়েছে, ডাউন নিয়েছিল প্লেয়ারটি, রিকল পাবেন, তবে এন্ট্রিতে একের পর এক প্রেশার, একটা গ্রেনেড এবার চাইলেই কিন্তু সবকিছু উলট পালট করে দিতে পারে। নিচে নেমে নিচে নেমে আসবেন কিনা, নেরোকে বিদায় দিয়েছেন ট্র্যাপ সেভেন। আপার গ্রাউন্ডের ফুল পটেনশিয়ালিটি নিচ্ছিল টিম সলিড, তবে এন্ট্রিতে এবার মুখোমুখি ব্যাটলটা শুরু হবে। Don't Cry এলভিটির প্রেশারটা যেন তার জন্য একদমই সারপ্রাইজিং ছিল।
ও
গুড বাই হ্যাভি। লাহো অ্যাট লাস্ট শেষের কাজটি করলো, বিদায় দিয়েছে হ্যাভিকে। Last two team, team Solid versus P Sports. It's a four v three battle. যদিও ম্যান পাওয়ারের এইচপি খানিকটা কম পি স্পোর্টস এর কাছে, তবে টিম সলিড সুযোগ দিতে চাইবেন না। প্রথম প্লেয়ারকে কনফার্মেশনের পর ঝাঁপিয়ে পড়েছে। Good bye P Sports, and it's a booyah from the side of Team Solid. Wow, seriously একটা রাজকীয় বুইয়া নিয়ে শেষ করেছে প্রথম match. And yes, Team Solid একটা সলিড পারফরম্যান্স পেলাম। R D H week two day one প্রথম match, Team Solid the Brazilian team আরো একবার প্রমাণ করলো যে ব্রাজিলদের কাছে বুইয়ার সংখ্যাটা আমার মনে হয় খানিকটা বেশিই যাচ্ছে।
<laughs> ট্রু, একেবারেই পুরোপুরি সত্য একটি কথা। ব্রাজিলিয়ান টিমগুলো বুইয়ার দিক থেকে অন্যান্য দেশের টিমগুলো থেকে একটুখানি এগিয়েই থাকবে, কারণ ইচ এন্ড এভরিডে আমরা তাদেরকে বুইয়া নিতে দেখেছি। এবং সলিড এই মুহূর্তে তারা যেই স্থানে রয়েছে ওভারঅল স্ট্যান্ডিং এ, সেই স্থান থেকে তারা এক ধাপ দুই ধাপ হলেও কিন্তু উপরের দিকে যাবে।
হুম
কারণ ওভারঅল স্ট্যান্ডিং এ আমরা টপে থাকা যে টিমগুলো ছিল তাদের মধ্যে পয়েন্টের গ্যাপ অতটা বেশি ছিল না।
হুম হুম
সো সেই ক্ষেত্রে তাদের উপরে যিনি রয়েছে পয়েন্টের গ্যাপ অতটা থাকার কথা নয়, একটুখানি উপরে হয়তো বা তারা যাবে। মুভি স্টার আর সেভেন তারা যেই চেষ্টাটা করেছিল, দেখুন মার্ভেল ওয়ার্কস এবং ব্রাজিলিয়ার একদম পুরো মিডল পয়েন্টের সেই নদীর পাড়ের হাউসগুলোতে, কম্পাউন্ড গুলোতে যে ফাইট গুলো হয়েছে, খুব চমৎকার ভাবে মুভি স্টার আর সেভেন বের করেছে। বাট শেষমেশ মুহূর্ত যেই সার্কেলটা যেই ক্যারিশমা দেখিয়েছে, যেই শিফটিংটা দেখিয়েছে, সেটার কারণে মুভি স্টার আর সেভেন আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেনি।
Ah, such a bad luck, such a bad luck, Movistar Seven, Dela and আমরা চেষ্টাটা দেখেছি হ্যাক্সের যে তারা যেভাবে বের হতে চেয়েছিল, তবে হয়ে ওঠেনি। টিম সলিড এসে মাঝখানে কাটি করলো। তবে আফটার অল এটাও মেনশন করতে হয়, আরডিএইচ বুরিরাম ইউনাইটেড ওয়াসানার সেই কপালে চিন্তার ভাঁজ, প্রেশারটা তারাও ফেস করেছে। লাস্ট মুহূর্তের সেই লাস্ট শট গুলো আমরা ফিল করছি, আমরা সেই মুহূর্তটাকে ফিল করছি। টিম সলিডের এই চিয়ার আপটা, এই চিৎকারটাতেই বলে দেয় যে তারা কতটা প্রস্তুতি নিয়েছে উইক টু এর জন্য। প্রথম ম্যাচ শুধুমাত্র বুয়া নিয়ে তারা শেষ করেনি, তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কতটা প্রস্তুতি টিম সলিডের কাছে রয়েছে। এবং এই একই সাথে আরডিএইচ আরো একটু অ্যাড করতে চাইবো আমি, Red Hawks প্রথম ম্যাচটা কেমন গেল?
হুম
বেশ কিছু ভুল ডিসিশন আমরা পেয়েছি, আমার মনে হয় অডিয়েন্সও সেটা নিয়ে বেশ আক্ষেপ জানাচ্ছিল কমেন্ট বক্সে, স্পেশালি পেছনে ওয়েট করা বা ফ্লিকারের ডিসিশন, সেখানে বসে থাকা, লাস্ট মুহূর্তে তাকে যেভাবে আসলে এলিমিনেট করা হলো, এটা একদমই আনএক্সপেক্টেড ছিল।
ইয়েস,
এবং হঠাৎ করে ফাইট অ্যাভয়েড করে এরকম একটা ক্রুশিয়াল পয়েন্টে ব্লেড অ্যান্ড নেজা যেভাবে বের হতে চেয়েছে, সবকিছু মিলিয়ে Red Hawks এর পারফরমেন্স নিয়ে আমার মনে হয় প্রথম ম্যাচে খুব একটা হ্যাপি হতে পারেনি তাদের ফ্যান বেস। তবে সেকেন্ড ম্যাচ হতে পারে কামব্যাকের, আমার মনে হয় এখনো নিরাশ হওয়ার সময় নেই বা এখনো পর্যাপ্ত সময় আছে Red Hawks এর কাছে।
এক্স্যাক্টলি, সময় আছে, বাট সেই সময়টাকে আপনার কাজে লাগাতে হবে, এক্সিকিউট করতে হবে। যতগুলো ম্যাচ যাবে ততগুলো আপনার সুযোগ আপনার হাত থেকে হাতছাড়া হবে। Position point is too much important. আপনি যখন পজিশনটা ধরে হোল্ড করে খেলবেন তখন শেষে গিয়ে আপনি কিন্তু এলিমিনেশন পয়েন্টও কিছুটা সিকিউর করে ফেলতে পারবেন, এবং সেইটা আমরা গতকালকেও, I mean গতকাল নয়, গত উইকে সেখানে হচ্ছে আমরা ভালোভাবেই দেখতে পেয়েছি।
হুম।
যখনই বুরিরাম ইউনাইটেড ওয়াসানা ধীরে ধীরে তার ফুটস্টেপটা নিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছিল, জাস্ট হোল্ড করছিল, কিন্তু Red Hawks কাউন্টার করার তেমন কোনো চেষ্টা আমরা দেখতে পাইনি। হুট করে ওয়াসানা একটা অ্যাঙ্গেল পেয়ে ইনস্ট্যান্টলি হেডশটের মাধ্যমে একটা নক বের করে দিয়েছে। Four v four head to head combat ব্যাটেলে যখনই আপনি দেখবেন যে আপনার অপোনেন্টের একটা প্লেয়ারকে আপনি নক করে দিয়েছেন, পুশ করতে মিলি সেকেন্ডও কিন্তু ভাববে না অপোনেন্টের টিম, তারা ইনস্ট্যান্টলি পুশ করবে এবং তখনই আপনাকে তারা প্রেসারে ফেলানোর চেষ্টা করবে।
একদমই।
ফ্লিকার যথেষ্ট ট্রাই করেছিল পেছন থেকে কভার করার জন্য, বাট সেখানে ফাইটটা বেরিয়ে আসেনি। Let's see, I think তারা নেক্সট গেমগুলোতে এই যে তাদের যে ঘাটতিগুলো রয়েছে এগুলোকে প্রপারলি শুধরিয়ে দেন ভালোভাবে। যে গেমগুলো তারা প্রিভিয়াস উইকের লাস্ট ডেতে খেলেছিল ওই জায়গাতে এক্সিকিউশন তারা প্ল্যানগুলো কিভাবে করেছে সেইটা আজকের দিনেও করতে হবে, এবং I think তারা সেটা পারবে আপকামিং ম্যাচেসগুলোতে।
ইয়েস, I guess সেটা তারা পারবে, কারণ আফটার অল ফার্স্ট ম্যাচের রিদমটা ক্যাচ করতেও কিছুটা সময় প্রয়োজন হয় Red Hawks এর, হয়তো বা সেই সময়টা লাগছে।
এক্স্যাক্টলি,
ফার্স্ট ম্যাচ শেষ হয়েছে everyone, Free Fire World Series বা grand final twenty twenty five এর অ্যাট লাস্ট উইক টু শুরু হয়েই গেল। আফটার লং আমার মনে হয় ওয়েট করছিল অডিয়েন্সরা সিএস মুডটাতে। আমরা বারংবার একটা কমন আসলে প্রশ্ন পাচ্ছিলাম যে কবে আসলে শুরু হবে আবারও সেই নকআউট স্টেজ গুলো, বিআর মুড গুলো, এবং বাংলাদেশের দামাল ছেলেরা আবার কখনো পার্টিসিপেট করবে, কখন থেকে দেখবো আমরা সেই মুহূর্তগুলো। তো আমার মনে হয় অডিয়েন্স এই মুহূর্তটা অপেক্ষায় ছিল এবং তারা এক্স্যাক্টলি সেটা এনজয় করছে, তারা সেটা ফিল করছে যে কতটা এক্সাইটেড এই মুহূর্তে বাংলার প্রত্যেকটা অডিয়েন্স এবং প্রত্যেকটা মানুষ আমরা, এবং স্পেশালি আমি নিজে ফিল করছি যে কাস্টার ডেস্কে বসে আমিও কতটা এক্সাইটেড যে বাংলাদেশের লবিগুলোতে আসলে যে টিমগুলো পার্টিসিপেট করেছে চমৎকার ভাবে, স্পেশালি ফ্রি ফায়ার বাংলাদেশের সেই চমৎকার বিগ টুর্নামেন্ট এফএফডব্লিউএস বাংলাদেশ, যেখানে খুব চমৎকার ভাবে Red Hawks এর পারফরমেন্স আমরা পেয়েছি। তবে আমার মনে হয় সেখানে এখন পর্যন্ত সেই চমৎকার পারফরমেন্সটা মিস করছি আমরা, সেই মিসটাকে আবারও পেতে চাই, আবারও সেই অ্যাগ্রেশন পেতে চাই। লবিটা ইন্টারন্যাশনাল হোক, তবে আমাদের এক্সপেকটেশন কমবে না। আমরা চাইবো সবগুলো লবিতেই আমাদের এই বাংলাদেশি স্কোয়াড গুলো পারফরমেন্স একদমই অগ্নিবয়দের মতো থাকুক। Red Hawks এখনো সেই অগ্নিবয় পারফরমেন্স দেখাতে পারেনি টু বি অনেস্ট, তবে অপেক্ষা করতে আমার মনে হয় দোষ কিসের, অপেক্ষা করছি আমরা। সেকেন্ড ম্যাচ I guess খুবই ভালো যাবে Red Hawks এর।
ধৈর্য ধরতে হয়, আমার যতটুকু মনে হয় যে ধৈর্য ধরলে ভালো কোনো ফলাফল আমরা পেতেই পারি, অ্যান্ড সেটা আমরা জানি যে ধৈর্যের ফল মিষ্টি হয়, এবং দেখা যাক সেই ধৈর্যের ফল আমরা কিভাবে পাই আজকের দিন শেষে।
ইয়েস,
অ্যান্ড কালকের দিনও হচ্ছে সেখানে রয়েছে Red Hawks এর ম্যাচেস গুলো। আজকের দিনও তারা প্রায় ছয়টি ম্যাচ খেলার কিন্তু সুযোগ পাবে। আদার যে টিমস তারা কিন্তু নিজেদের সেই কনসিস্টেন্সিটা মেনটেন রাখছে। অ্যান্ড আমরা এবার দেখে নিতে চাইবো সরাসরি আমাদের স্ট্যান্ডিংসটা, যেইখানে আজকের দিনের প্রথম ম্যাচেই ব্রাজিলিয়ান টিম টিম সলিড তারা বুইয়া নিয়েছে তিরিশটি পয়েন্ট ফার্স্ট ম্যাচ থেকে।
ওয়াও,
Wow, fantastic. And hashtag টুতে পি স্পোর্টস ষোলোটি পয়েন্ট তারাও সিকিউর করেছে। হ্যাশট্যাগ থ্রিতে বুরিরাম ইউনাইটেড তাদের কাছে বারোটি পয়েন্ট রয়েছে। দেখুন গোল্টু ভাই, বলছিলাম যে বুরিরাম কিন্তু এলিমিনেশনের দিক থেকে ভালোই মারকুটে ভঙ্গিতে অনেকগুলো পয়েন্ট সিকিউর করে দিয়ে চলে গিয়েছে।
It's true, অনেকগুলো পয়েন্ট তারা কালেক্ট করে নিয়েছে, হ্যাশট্যাগ থ্রিতে প্রবেশ করেছে বারোটি পয়েন্টের সাথে। তবে সেই ক্ষেত্রে আমরা হ্যাশট্যাগ ইলেভেন ওয়াককে দেখছি, ফ্লুক্সও খুব একটা বেশি পয়েন্ট কালেক্ট করতে পারেনি, হ্যাশট্যাগ টেনে রয়েছে, এবং হ্যাশট্যাগ টুয়েলভ সর্বশেষ টিম Red Hawks, যাদের কাছে কোনো পয়েন্ট নেই, মানে একটি ম্যাচ হাতছাড়া, কোনো পয়েন্ট ছাড়া, মানে প্রিভিয়াস উইকে যতগুলো পয়েন্ট ছিল এখনো সেই পয়েন্টটুকুই রয়েছে। তবে এবার গেম হাইলাইটস দেখতে পাচ্ছি আরডিএস, যেখানে সেই ক্রুশিয়াল পয়েন্ট গুলো, স্পেশালি এই যে ডেলাকে দেখো এন্ট্রি নিয়েছিল টিম সলিড, কিভাবে টার্গেট করেছে ডেলাকে, এন্ড অন্যদিকে ফ্যালকন টিম সলিডের উপর চড়াও হতে এসে কিভাবে নিজেদেরকেই নিজেদের অস্তিত্ব তারা হারিয়েছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মুহূর্ত বেশ এক্সাইটিং ছিল। এন্ড I specially mention করতে হয় লাস্ট মুহূর্তটাকে, তিনটি টিম সেখানে হ্যাভি যেভাবে don't Cry and মুফাসাকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা সফল হলো না।
দেখুন, সলিডের টাইমিং রোটেশন খুবই ভালো ছিল। তারা কিন্তু হেভি এর পেছন পেছনই হচ্ছে ওই জায়গাটিতে গিয়েছে। হেভিকে আগে তারা যেতে দিয়েছে, দেন তার পরবর্তীতে তারা সেই রোটেশনে, সেই পজিশনে তারা কিন্তু একটু একটু করে এগিয়েছে। তাদের সেই বুয়াটা আমরা দেখতে পেয়েছি আজকের দিনের ফার্স্ট ম্যাচে। ব্রাজিলিয়ান টিমগুলো আজ উইক টুটাও খুবই চমৎকার ভাবে সেখানে স্টার্ট করেছে। টিম স্ট্যাট দেখতে পাচ্ছি আমরা ট্র্যাপ সেভেন, দেন এক্স জুয়াজা সেভেন দেখতে পাচ্ছি আমরা, নিক্সেট সেভেন, দেন হ্যাককেও সেখানে আমরা দেখবো। ক্যারেক্টার স্কিল নিয়ে যদি আলাপ আলোচনা করি, সুজি বর্তমানে আমরা ব্যবহার হতে দেখতে পাচ্ছি অ্যান্ড ওয়াও, টিম সলিডের দুইজন প্লেয়ার প্রায় সেখানে কিন্তু সুজির ব্যবহারটা করেছে।
হুম। আহ ইয়েস, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই অবশ্যই। তবে কেন নয়, সেটা কেন নয়, অবশ্যই সেখানে চেষ্টা থাকবে ভালো একটা কম্বিনেশন বিল্ড করা। এ ওয়ান টোয়েন্টি ফোর ক্যারেক্টারটাকে খুব পারফেক্ট সময় ইউজ করা গেলে, খুব ভালোভাবে সেটাকে ইউটিলাইজ করা গেলে অপোনেন্ট স্কোয়াডকে যেন একদমই কোনো অপরচুনিটি দেওয়া ছাড়াই শেষ করা যায় সেই ব্যাটেলটি।
ইয়েস
তবে টিম বুস্টার খুব বেশি ইউজ হচ্ছে রিসেন্টলি, টেকটিক্যাল মার্কেট ইউজ হচ্ছে।
ইয়েস
তবে এই মুহূর্তে মোস্ট ভ্যালুয়েবল অ্যাথলেট আমরা নিক সেভেনের ওভারঅল এলিমিনেশন লক্ষ্য করছিলাম, ছয়টি এলিমিনেশন বের করেছেন, নিজের খাতায় যুক্ত করেছেন, পাঁচটি অ্যাসিস্ট, পাঁচটি নকডাউন বের করেছিল। এবং ড্যামেজ লক্ষ্য করো আরডিএস, প্রায় অ্যাভারেজ বলা যায় যে টু কে ড্যামেজ প্রত্যেকটা অ্যাথলিটের কাছে। হাইস্ট এলিমিনেশন বের করেছে নিক্স, তবে সেখানে সেকেন্ড হাইস্ট থাকবে ট্র্যাপ সাবিনের খাতায়, যার কাছে রয়েছে ষাটটি অ্যাসিস্ট। তবে সর্বোচ্চ অ্যাসিস্ট যে বের করেছে আরডিএস, that is Haque, overall ten অ্যাসিস্টের সাথে তার ড্যামেজ প্রায় one thousand three hundred plus.
Exactly, assist অনেকগুলো বের করেছে উনি এবং দলের জন্য এটা গুরুত্বপূর্ণ। সেখানে ট্যাকটিক্যাল মার্কেট লুড আউট নিয়ে হচ্ছে আমরা আলাপ আলোচনা করছিলাম এবং ইনফ্যাক্ট কিন্তু গোল্টু ভাই, আমরা এই ম্যাচের মধ্যেও অনেক বেশি কিন্তু ভোল্ট মেকারের ব্যবহার দেখতে পাচ্ছিলাম। বারংবার থান্ডার জোন, ভোল্ট মেকার এগুলো কিন্তু ব্যবহার হচ্ছিল। চলুন সেগুলো নিয়ে আলাপ আলোচনা করার আগে গেম এমভিপি কে নিয়ে একটু আলাপ আলোচনা করে আসা যাক। That is নিক্সের সেভেন, যেখানে তার কাছে এলিমিনেশন রয়েছে ছয়টি, ড্যামেজের পরিমাণ দুই হাজার একশো একানব্বই, অ্যাসিস্টের পরিমাণও রয়েছে পাঁচটি। তার ব্যবহার করা ক্যারেক্টার গুলো নিয়ে যদি আলাপ আলোচনা করি, অস্কার ফ্রন্ট লেনে খুবই ভালো এবং এই ক্যারেক্টার দিয়ে আমরা sometimes one v two, one v three করতে দেখতে পাই শুধুমাত্র স্কিল ব্যবহার করে, এবং তার ব্যবহারকৃত লোড আউট ছিল টিম বুস্টার এন্ড তার সব থেকে বেশি ব্যবহার করা অথবা প্রিয় ওয়েপন ছিল M five nine zero.
M five nine zero, মনে পড়ে গেল মেটা ফিফটির কথা। এক সময়ের রাজকীয় এই ওয়েপনটা হয়তোবা এখন সেই অ্যামাউন্টে ইউজ করা হয় না যে অ্যামাউন্টটা আসলে ইউজ করা হতো সেই মুহূর্তে মেটা ফিফটির পর।
Yeah
মেটা ফিফটি ওয়ানে অনেক চেঞ্জেস এসেছে, নতুন গান ইনক্লুড হয়েছে, উইনচেস্টার, এই গানটারও যথেষ্ট ইউজেস দেখা যাচ্ছে রিসেন্টলি। এবং আমার মনে হয় এই গেম, এই গানটাকে প্রপারলি আয়ত্তে নিতে হলে, এই গানটাকে প্রপারলি ইউটিলাইজ করা জন্য আরো কিছুটা সময় প্রয়োজন আছে, প্লেয়ারদের সময় লাগবে। তবে একজন স্পোর্টস অ্যাথলিট তার সব থেকে বড় পরিচয় আমার হওয়া মনে হয় হওয়া উচিত যে উইথাউট এনি ডিপেন্ডেন্সি তার প্রত্যেকটা গানের সাথে আসলে ইউজ টু হতে হবে। অ্যান্ড বর্তমানে যদি কথা বলতে চাই, আমাদের আজকে ওভারঅল প্রথম ম্যাচ শেষে এতটুকু তো প্রমাণ পেয়েছে যে উইক ওয়ান থেকে উইক টু এর পারফরমেন্স অনেক বেশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠছে টিমরা। বুরিরাম ইউনাইটেড কতটা অ্যাগ্রেসিভ ছিল, তাদের ফায়ার পাওয়ারটা কতটা হার্ড ছিল, ব্রুটাল ফায়ার পাওয়ার ছিল তাদের সাইড থেকে আমরা সেটা দেখেছি। ওয়াসানার one B two Red Hawks এর এগেইনস্টে সবগুলো মোমেন্ট আমাকে মনে করিয়ে দেয় যে লবি যেরকম এগিয়ে যাচ্ছে, দিন যেমন এগিয়ে যাচ্ছে, আমরা যত গ্র্যান্ড ফিনালের কাছাকাছি যাচ্ছি তত বেশি টিমরা সিরিয়াস হচ্ছে, সিনারিও গুলো হার্ড হচ্ছে।
এক্স্যাক্টলি, হার্ড সিনারিও তো সেখানে আমরা দেখবোই আশা করছি আপকামিং ম্যাচেস গুলোতে আমরা হেড টু হেড ব্যাটল দেখতে পারবো। গেম স্কেডিউল নিয়ে আলাপ আলোচনা করলে গেম ওয়ান যেটি পার্গেটরিতে অনুষ্ঠিত হয়েছিল, আপকামিং ম্যাচেস গুলো নিয়েছে।
আশা করছি টিম সলিড বুইয়া নিয়ে।
গেম নাম্বার টু অনুষ্ঠিত হবে নেক্সট এরাতে, পরবর্তী ম্যাপ এবং একটা খুব ডিজিটাল একটি ম্যাপ যেখানে আপনি সার্কেলও একটা কম পাবেন আদার ম্যাপগুলোর তুলনায়, সাতটি সার্কেল সেখানে রয়েছে। দেখা যাক এই ম্যাপের মধ্যে দলগুলো কিরকম পারফর্ম করতে পারে, বাট আফটার this map আমরা বারমুডা দেখতে পারবো গেম নাম্বার থ্রিতে।
হুম, নেক্সট সেই ফিউচারিস্টিক ম্যাপের কথাই তো বলছিলাম, রাইট? সেই গ্র্যাভিটি বিহীন ম্যাপ, <laughs> যেখানে গ্র্যাভিটির বা সেই সামঞ্জস্যতা থাকবে না কয়েকটি জায়গায়।
ইয়েস।
এবং আমার মনে হয় যে এই নেক্সট্রা ম্যাপের মধ্যে আহ।